নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো হাতে মাখা কাতলা মাছের রেসিপি। তার জন্য আমি কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছিলাম, এবার ধুয়ে রেখেছি। এবার ওর মধ্যে আমি নুন দিলাম, লেবুর রস দেব। এবার লেবুর রস দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। এবার মেখে রেখে দেব, যতক্ষণ মশলা করব ততক্ষণ আমি ওটাকে মেখে রেখে দিচ্ছি। এবার একটা মশলা বানাবো। আদা কুচি দিলাম, রসুন কুচি দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, এক চামচ গোটা ধনে দিলাম, দিয়ে পেস্ট করে রেখে দিয়েছি। এবার টমেটো দেবো বলে টমেটোটাকে কেটে নিচ্ছি। এবার টমেটোটা কাটা হয়ে গেছে। এবার মাছটার মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম পেস্ট করা। এবার ওর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেই জিরে ভাজা দিলাম, টক দই দিলাম, টমেটো কুচিটা দিলাম আর দু চামচ সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। আর স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবার হাতে করে মশলাগুলো সব একসাথে মেখে নিচ্ছি। এবার সব মাখা হয়ে গেছে। এবার কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, দিয়ে ছোটো এলাচ আর দারচিনি ফোড়ন দিলাম, আর একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। এবার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব।
এবার সব মাছগুলো দেয়া হয়ে গেছে। এবার ওই ডিশটার মধ্যে জল দিয়ে জলটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চাপা দিয়ে রেখে দেব সেদ্ধ করার জন্যে। আর মাঝে মাঝে খুলে একটু নেড়ে দেব। এবার রেডি হয়ে গেছে। ওপর থেকে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার নাবিয়ে নেব। এবার নাবিয়ে নিয়েছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।